আসসালামু আলাইকুম। যেই দিন আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি সব ফ্রোজেন ফুড ওভেনে করে তারপরে খাই। তো এখানে আমি রোস্ট পটেটো দিয়ে দিচ্ছি। রোস্ট পটেটো আমাদের খুবই ভালো লাগে। আর ওই দিক দিয়ে আমি হচ্ছে একদম স্কিনলেস লেগ নিয়ে আসছি, মানে ড্রামস্টিক যেগুলো, তো ওইটা আমার জালের কাছ থেকে আমার শেখা। ও খুব মজা করে মেরিনেট করে একটা চিকেন করে, তো ওইভাবেই আমি ওইটা ওভেনের জন্য রেডি করেছি। আর হচ্ছে বাটারও দিয়ে দিয়েছি উপর দিয়ে। আর এখানে আমি চিপস দিয়ে দিচ্ছি। এই চিপসটা আমরা খেতে খুব পছন্দ করি। একদম হয়ে গেলে জাস্ট উপর দিয়ে হালকা একটু সল্ট আর হচ্ছে ড্রাই চিলি পাউডার হালকা পরিমাণ আপনারা ছিটিয়ে দিতে পারেন। এই চিপসটা খুবই মজা। তো আমি তিনজনের পরিমাণ করে তো দিয়ে দিচ্ছি। আসলে আজকে যে দিনটা একদমই আমার রান্না করতে ইচ্ছা করে নাই, তো এর জন্য আমি এগুলো সব প্রিপেয়ার করছি। এখানে আমি ক্যারটস আর বিনস ভালো করে ধুয়ে তারপরে বয়েল করতে দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে মনে হলো যখন একটু রান্না করি ঘরে ক্যান্ডেল জ্বালানো উচিত। ইদানিং আমার কেন জানি আগরবাতি স্মেল খুবই ভালো লাগে, তো আমি একটু আগরবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম। পুরা কিচেন অ্যান্ড সিটিং রুম সুন্দর একটা স্মেল হয়ে যায়। তো ওই দিক দিয়ে আজমি একটু বিস্টো বানিয়ে নিচ্ছে। এত মজার খাবার বিস্টো ছাড়া তো চলবেই না। তো আমরা সবসময় অনিয়ন ফ্লেভারের বিস্টো যেটা সেটা খাই। আর এইটার জন্য যতটুক আমাদের লাগবে পরিমাণ করে সেই কয়েক চামচ নিয়ে আমরা হচ্ছে গরম পানি দিয়ে এটা বানাই। তো সাইডে আমি ক্যাটেলে গরম পানি বসিয়ে দিয়েছি। আজমি আমাকে জিজ্ঞেস করে করে দেখছিল যে কতটুক আসলে লাগবে। আমি যেই খাবারগুলো ওভেনে দিয়েছি তো প্রত্যেকটা খাবার একটু ড্রাই। বিস্টো উপর দিয়ে দিয়ে দিলে খাবারগুলো খেতে অনেক জুসি লাগে আর খেতে অনেক মজা লাগে। আর আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারেরটাও ইউজ করতে পারেন, আমাদের অনিয়ন ফ্লেভারটাই ভালো লাগে। তো এই তো এখন আজমি গরম পানি মিক্স করে নিচ্ছে। পরিমাণ মতো এটা দিতে হবে, যতটুকু আপনারা যত চামচ বিস্টো নেবেন তার সাথে পরিমাণ করে পানি দিয়ে নেবেন। এত কিছু ওভেনে দেওয়ার পরও আমার মনে হচ্ছিল যে না, খাবার মনে হয় কম হয়ে যাবে, আমি একটু পাস্তা বানাই। তো আজমি আমাকে বারবার বলছিল পাস্তা বানিও না, কারণ এত খাবার আমরা শেষ করতে পারবো না। কিন্তু ওই যে চোখের ক্ষুধা বলে একটা কথা আছে, আমি এখানে একটু হোয়াইট সস পাস্তা এখন বানিয়ে নিচ্ছি। আজমি অনেক মানা করা সত্ত্বেও আমি আসলে বানালাম। তখন হঠাৎ করে আমার মনে হলো যে আমার একটু ক্ষুধা লেগেছে, এই চকলেটটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আজমি নিয়ে আসছে, চকলেটটা খুবই মজা। চকলেটটা অরেঞ্জ ফ্লেভারের আর খেতে এত ভালো লাগছিল। আমি অত একটা চকলেট পাগল না, কিন্তু এই চকলেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
সিনথিয়া, কেমন জিনিসটা? হ্যাঁ,
খুব মজা।
লাইক করছো?